এটা হলো মালা, এটা দিয়ে আমি বানাইছি। এটা এখানে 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 আরেকটা ছিল, এখানেও ছিল, তো ওটা ভেঙে গেছে পরে। তাই দেখো তো কিরকম কি সুন্দর করে বানাইছি মালাটা, দেখতে সুন্দর লাগছে না? এই পাশেও ছিল, এই পাশে ছিল, কিন্তু এই পাশে ছিল, এই পাশে ছিল, পুরো ভেঙে গেছিলো। তাই একে জয়েন করে এখানে আরেকটু ছিল, তাই একে জয়েন করে দেখো কত সুন্দর একটা মালা বানিয়ে নিয়েছি। হাতের কাজটা কেমন লাগলো বলো? হাতে কাজ করেছি, সাইড থেকে কি সুন্দর, এখানে ভেঙে গেছে, তাই এই দিকটা তো রয়েছে, তাই একটু দিয়ে ডিজাইন তো কিছু করা যায়। কারণ তো বন্ধুরা এখান থেকে ভেঙে গেছে, এখান থেকেও ভেঙে গেছে, আর এখান থেকেও ভেঙে গেছে। তো আমি কি করছি দেখো বন্ধুরা, এইসা দিয়ে রশি খুলে এখান থেকে সুন্দর একটা মালা বানাতেছি। তখন পরে দেখা পরে বন্ধুরা দেখো, দেখো মালাটা কত সুন্দর বানাইছি। এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? তো বন্ধুরা দেখো এত সুন্দর মালাটা বানিয়েছি। হ্যালো সিস্টার, নমস্তে দাদা ভাই, কেমন আছো? বোন বলতে thank you, একটা লাইক করে দাও দাদা ভাই।
সালমান সালমান নামাস্তে, শুভরাত্রি। সবার ডিনার হয়ে গেছে। এই যে দেখো আমি মালাটা বানাইছি, মানে ভেঙে গেছে, তো কিছু তো দিয়ে তো বানানো জয়েন করেছি। দেখো বন্ধুরা, এই যে সুন্দর বানাইছি। এবার কোনো জায়গায় যাওয়ার জন্য এটা পরে নিতে পারবো। এই পাশে এই পাশে ভেঙে গেছে, তো এখন বসে পড়ছি না, এটা জয়েন করেছি বন্ধুরা। তাই বলছি কি এটা একটু লাইভে দেখাই দিই বন্ধুরা, কি সুন্দর বানাইছি দেখো। মানে ভেঙে গেছে, এটা অনেকখানি ডিজাইন ছিল এখান থেকে এখান থেকে পুরো ভেঙে গেছে, তাই আমি একটু ডিজাইনটা বানাই দিয়েছি। সাইডে রয়েছি, মানে অনেকটা ই করেছে, এটা পুরো টুকরো টুকরো হয়ে গেছে। তো জাস্ট এটা ভালো করে ই করেছি, তাই তারপরে মালাটা বানাইছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটু লাইক করে দেবে। কেমন আছো দাদা ভাই? কেউ তো আসো লাইভে, সবাই জলদি জলদি লাইভে চলে আসো, কমেন্ট করো। তো সালমান ভাইয়া হ্যালো দাদা ভাই, কোথায়? ভুবন সিং চলে আসো তাড়াতাড়ি। এখানে ঠান্ডাও লাগছে আন্দামান এটা বন্ধুরা। कैसे बता दो बता तो जाने ना, চোখে চোখে দেখে রে ভালোবাসা পায় রে, মনে যদি এত ভালো কিছু কিছু কথা
কেউ তো একটা লাইক করো বন্ধুরা, নিউ সাবস্ক্রাইবার করে দাও দাদা ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দাও। मैं আমার channel Jamuna Biswas five three zero three, please subscriber করে দাও দাদা ভাই। বাড়ির সবাই ভালো আছে দাদা ভাই? কোথায় আছো দাদা ভাই? লাইক তো করে দাও। কোথায় আছো? একটা লাইক করতে কি অসুবিধা দাদা ভাই, বোন দিদি ভাই, একটা তো লাইক করে দাও দাদা ভাই। আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তোমাদের তোমরা আমাদের পাশে না থাকলে, আমরা নিজের নিজের পাশে যদি না থাকা হয় এগিয়ে যেতে পারি না বন্ধুরা। তোমরা একটু পাশে একটু সাপোর্ট করো দাদা ভাই, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা ভালো থাকো। Like thank you, like thank you আমাকে একটা লাইক করার জন্য thank you very much, thank you very much. যারা যারা আসো দাদা ভাই, আরো লাইক করে দাও দাদা ভাই।
যে লাইক করছো thank you very much দাদা ভাই, পাশে থাকো, কমেন্টও করো দাদা ভাই। আমি আমি আন্দামান থেকে লাইভ করছি দাদা ভাই, সবাই ঘুরতে এসো একবার আন্দামানে। কি হলো দাদা ভাই, কেউ তো আসছে না দাদা ভাই, চলে যাচ্ছ দাদা ভাই কেন এরকম করছো কেন দাদা ভাই? জলদি আসো দাদা ভাই। দাদা ভাই কোথায়? কেউ আসছে না দাদা ভাই। দাদা ভাই চলে আসো লাইভে। আবার কিন্তু বলছি thank you very much, thank you very much. Like করে দাও দাদা ভাই। রাধে রাধে। কি হলো দাদা ভাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।